হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন ভুবনেশ্বর এয়ারপোর্টে আছি।
চালাবো
তো এখানে নেমে গেছি, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে একটা গাড়ি করে নেব, সেই গাড়িতেই আমরা পুরী যাব। তো মাঝখানে ব্রেক নিয়ে সেখানে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রওনা দেব। তো এই হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, বাইরের অংশটা দেখাচ্ছি। তোমরা শেষ পর্যন্ত থাকো, আমার ভিডিওটা খুব ভালো লাগবে। ভুবনেশ্বর এয়ারপোর্টে এই প্রথম এলাম, তো খুব সুন্দর বাইরের দিকটা, খুব ভালো লাগলো দেখে। এই এয়ারপোর্টের বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর, দেখো তোমরা। এত সুন্দর জায়গাটা দেখে খুব ভালো লাগলো, তাই কিছু ছবিও তুলে নিলাম এখান থেকে।
সেলফি তোলে।
আমি এবং সীমা দুজনেই ছবি তুলেছি, সবাই তুলেছে, তো খুব
তো ভাবছি ওরকমই বিশ পঁচিশ
তাই নাকি?
ভালো লাগলো। এখন আমরা
কিলোমিটার হবে।
এখন আবার দুই ঘন্টা থাকবো?
গাড়িতে বসে গেছি, তো এই গাড়িতেই আমরা পুরীতে যাব। তো চলো সঙ্গে থেকো।
অনেকখান থেকে হাসি, জলপাইগুড়ি থেকে হাসিমারা।
আমি তো বলছিলামই দুই তিন ঘন্টা। ট্রেনে মনে হয়।
এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, তো এখানেই খাওয়া দাওয়া করব, রুচিকা রেস্টুরেন্ট। এখানে খাবার দাবার খেয়ে পরে আমরা আবার রওনা দেব।
পঞ্চাশ টাকা দশ পিস তো।
হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে এসেছি। এই হচ্ছে পুরী স্বর্গদুয়ারের সামনের অংশটুকু, খুব সুন্দর, রাতের বেলা খুব ভালো লাগছে দেখতে, তাই এখানেও কিছুটা ভিডিও করে নিলাম, তোমরা দেখো। এই হোটেলেই ছিলাম আমরা, তো একদম স্বর্গদুয়ারের সামনেই আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি, তো ওই হোটেলেই ছিলাম আমরা।
স্বর্গদুয়ার সি বিচে খুব সুন্দর মেলা বসে প্রতিদিনই। তো মেলাটা দেখতে আমরা বেরিয়েছি, কিছুটা ঘুরে দেখব। তো এখানে ভালো ভালো জিনিসই পাওয়া যায়, খুব সুন্দর অল্প দামের মধ্যেও জিনিস আছে। তো কেনাকাটা কিছুটা করেছি। এখানে শঙ্খের জিনিসও খুব ভালো ভালো পাওয়া যায়, তো এগুলো দেখে নিলাম।
বুকটা
মানে কি তুমি এই জিনিসটা যখন নিয়ে যাবে না, ওখানে সবাই খুশি হবে। ডল দিদি শুনু দিদির জন্য নিবা, আর সবার জন্য ওই বাসনও নিবা। দেখো তাহলে এগুলো নিবো, ভালো লাগতেছে। ওদের যে নাও। আরে আসতে তো পরে এই যে ভালোগুলাই দেখে দাম।
হ্যালো বন্ধুরা, আমি এখন পুরীর বিচের সামনেই আছি। আমি এই হোটেলে আছি। এটা হচ্ছে হোটেল পার্ক। তো আমরা সবাই এখানে আছি, সেকেন্ড ফ্লোরে আছি।
এটা এটা তোলো তো, এদিকে আসো তো। কিসের?
আমরা এখন জগন্নাথ মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো এখানে গিয়ে আমরা পুজোটা প্রথমে সকাল সকাল দিয়ে নেব, তারপরে মন্দিরের বাইরের অংশটাও তোমাদের ঘুরে দেখাবো। এই হচ্ছে পুরীর মন্দিরের সামনের অংশ। তো আমরা এখন পুজো দিয়ে বাইরে এসে আমরা সবাই ছবি তুলছি। আমাদের গ্রুপে সবাই একসঙ্গেই পুজো দিয়েছি। তো এখনও আমরা ঘুরে দেখব সবটা।
তাহলে আমরা লাঞ্চের
চা খাই, চা সাথে
আমরা এখন হোটেলে ফিরে এসেছি।
চা সাথে ভারী কিছু খাই। হ্যাঁ, তো আর ইয়ে কর, ওইটা।
তো এখন সকালে ব্রেকফাস্ট করে নেব।
এই আমরা মিষ্টির দোকানে আছি, রুটি তরকারি আমাদের ব্রেকফাস্ট হলো। এটা বাইরে নিয়ে যাচ্ছি।
এটা আমার
এখন আমরা ভারত সেবাশ্রম সঙ্গে এসেছি, তো এই মন্দিরটাও ঘুরে দেখব সম্পূর্ণটা। ভারত সেবাশ্রমে থাকার ব্যবস্থা আছে, প্রসাদেরও ব্যবস্থা আছে। তো আমরা হোটেলেই আছি, এখানে থাকিনি, তবু এসছি, আমরা ঘোরাঘুরি করে দেখছি। খুব ভালো লাগে, খুব শান্ত পরিবেশ, নিরিবিলি একদম।
ওই বর্দি একটু দেখে যাই, চল যাচাই করে। এরপরে নেক্সট টাইম মনে করো কাউকে পরামর্শ দিতে পারবো। সেই দশ বছর আগে আসছিলাম, এখনকার কিরকম সিস্টেম কি ব্যাপার। কাকু একটু চার্জ করে যাও, জানা ভালো।
ভারত সেবাশ্রম সংঘ, তার উল্টো পাশে খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে এবং অনেক কিছু কেনাকাটা করা যায়। সেই দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখলাম এবং যেটা যেটা প্রয়োজনীয় জিনিস সেটাও কিছুটা কিনে নিয়েছি আমরা।
এটা যেন অন্ধকারে সাতটা কালার আসবে, এটা অন্ধকারে একটা সাতটা কালার আসবে।
তো সাইডে এরকম ডায়মন্ডের
আমরা এখন সমুদ্রের ধারে চলে এসেছি, স্বর্গদ্বার সি বিচ। তো দুপুরবেলায় আমরা এখানে স্নান করব। তো সমুদ্রের ধারে সম্পূর্ণ অংশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো।
একশো টাকা ছবি ছবি লাগে। আসো আসো ভাই, সস্তা আছে।
আজকের পর্বটা এখানেই শেষ করব। আগামী পর্বে থাকবে বিভিন্ন সাইট সিন ঘুরতে যাওয়া, সেই ভিডিওগুলো দেব, তোমরা দেখবে। তো আজকে যারা এতক্ষণ সঙ্গে ছিলে তাদের অনেক অনেক ধন্যবাদ।